ভিডিও ছেড়ে দিব ভাই, দেখি কি ভিডিও না, আমি তো ভিডিও চালুই
অ্যাকশন আছে আমরা। হ্যাঁ, রেডি।
হ্যাঁ, যাবো যাবো।
করি নাই।
হ্যাঁ।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, কেমন আছো? আচ্ছা, আমরা তোমাকে এখন একটা কোয়েশ্চেন করবো, সেটা হচ্ছে যে প্রবাসী ভাইদের নিয়ে তুমি একটা গান, অনেকগুলো গান করেছো শুনেছি, তো যে কোনো একটা গান গাইতে হবে এখন।
ফুটবে হাসি মা বাবার আর চলবে রে সংসার, বাঘের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার। পরিবার পরিজন রাখা আইলাম রে প্রবাসে, মাথার গাম পায়ে ফেলাই পাঠাই টাকা দেশে।
বাসে টাকার মায়ের লেগা
হইছে কতদিন আমার মারে দেখি না, কে মারা চলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুস্কি হাইসা মায়ের কাছে কইছি, কান্দো না গো কান্দো না মা, আমি সুখে আছি। হো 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 হো। দেহ আমার প্রবাসেতে, মনটা ঠিক দেশে, রাত্রি হলে দেশের মায়ায় যায় রে দু চোখ ভেসে।
দেশের
সবার ইচ্ছে করতে পূরণ করলাম জীবন শেষ, টাকার মেশিন ভাবে সবাই এরই নাম বিদেশ। মা ফোনে কয় খোকারে তুই আছিস রে কেমন, তোর লাগিয়া আমাদের কান্দায় ওঠে মন।
ভাই কতদিন হইল কতদিন আমার মা।
হইছে কতদিন আমার মারে দেখি না, কে মারা চলে মুখ মুছতে পারি না। কষ্ট চাইপা মুস্কি হাইসা মায়ের কাছে কইছি, কান্দ না গো কান্দ না মা, আমি সুখে আছি।
অসাধারণ, অসাধারণ একটি গান। এই গানটি কে কে গেয়েছিলে তোমরা?
আমি
আচ্ছা, তো এই গানটা আসলে সত্যি অনেক সুন্দর। যারা প্রবাসে থাকেন সবাইকে আমরা অনেক বেশি মিস করি এবং সবাইকে অনেক বেশি শ্রদ্ধা। যারা এই দেশকে ছেড়ে প্রবাসে আছেন, অনেক সারাদিন কষ্ট করছেন, শ্রম দিচ্ছেন, দেশের জন্য রেমিটেন্স নিয়ে আসতেছেন, তো সবার কাছেই কৃতজ্ঞ। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।